হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম ক্লাস। আমাদের এ ক্লাসে থাকছে মহাদেশ ও মহাসাগর। দেখো বন্ধুরা, আজকে আমরা এই মহাদেশ সম্পর্কে জানবো। আগামীকালকের ক্লাসে আমরা মহাসাগর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলো আমরা এখানে একটু পড়ে নেই। মহাদেশ। আমরা পৃথিবীতে বসবাস করি। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। এটি দেখতে গোলাকার, তবে উত্তর ও দক্ষিণে কিছুটা চাপা। পৃথিবীর উপরিভাগে আছে স্থলভাগ ও জলভাগ। স্থলভাগ সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত ও মরুভূমি নিয়ে গঠিত। পৃথিবীর 4 ভাগের 1 ভাগ স্থলভাগ। চলো আমরা তোমাদের মহাদেশের চিত্রটি দেখাচ্ছি। এখানে দেখো, এগুলি হচ্ছে স্থলভাগ, আর যে এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলি হচ্ছে জলভাগ। এখানে অ্যান্টার্কটিকাও স্থলভাগ, ইউরোপ স্থলভাগ, এবং এই ব্লু কালারগুলো কি আমাদের জলভাগ। চলো আমরা দেখি বিশ্ব মানচিত্রে মহাদেশের আর কি সম্পর্কে কি লেখা আছে। পৃথিবী স্থলভাগে 7টি, পৃথিবীর স্থলভাগকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 7টি মহাদেশে ভাগ করা হয়েছে। জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। পৃথিবীর স্থলভাগকে 7টি মহাদেশে ভাগ করা হয়েছে। প্রতিটি মহাদেশে রয়েছে অনেক দেশ। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ হলো এশিয়া, সবচেয়ে ছোট মহাদেশ হলো অস্ট্রেলিয়া অথবা ওশেনিয়া। দেখো, অস্ট্রেলিয়া এবং ওশেনিয়া একটি মহাদেশ, যাকে আমরা অথবা বলেছি। তোমরা ওশেনিয়া বললে অস্ট্রেলিয়া হয়ে যাবে, আবার অস্ট্রেলিয়া বললে ওশেনিয়া হয়ে যায়। আমরা বর্তমানে ওশেনিয়া বেশি বলার চেষ্টা করি। লক্ষ্য করো, এখানে এশিয়া মহাদেশ হচ্ছে সবচেয়ে বড়। তাহলে আমরা এশিয়া মহাদেশে বসবাস করছি। আমাদের মহাদেশের নাম কি বন্ধুরা? এশিয়া। এবার দেখো, আমাদের একটি কাজ দেওয়া আছে, মানচিত্রে স্থলভাগ চিহ্নিত করি এবং পূর্বের পৃষ্ঠায় প্রদত্ত মানচিত্রে মহাদেশ খুঁজে বের করে নিচে লিখি। আমরা মানচিত্রে স্থলভাগগুলি চিহ্নিত করব। অলরেডি আমরা মানচিত্রে স্থলভাগ দেখিয়েছি, তারপরও একটু দেখার চেষ্টা করি। দেখো, এইগুলি হচ্ছে স্থলভাগ: উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এশিয়া, তারপরে ওশেনিয়া, এগুলি হচ্ছে এই যে অ্যান্টার্কটিকা, এগুলি হচ্ছে স্থলভাগ। আমরা স্থলভাগগুলি অলরেডি চিহ্নিত করে ফেললাম। এখন আমরা এগুলি লিখব। আমরা তোমাদের সুবিধার জন্য একটি স্লাইড তৈরি করে রেখেছি। দেখো, এখানে আমরা লিখেছি মানচিত্রে স্থলভাগের মধ্যে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া এবং অবশেষে অ্যান্টার্কটিকা। তাহলে কয়টি মহাদেশ হলো লক্ষ্য করো বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি, তোমরা গণনা করো, 1 2 3 4 5 6 7। তোমরা এটি মনে রাখবে, কয়টি মহাদেশ? 7টি মহাদেশ। চলো আমরা দ্বিতীয় কাজটি দেখার চেষ্টা করি। দ্বিতীয় দেখতে পাচ্ছি মানচিত্র দেখে মহাদেশের নাম লিখি। আমরা একটি মানচিত্র দেখব এবং মহাদেশের নাম লিখব। দেখো, এইখানে মানচিত্র লেখা আছে।
এখানে আমরা মহাদেশের নাম লিখলাম। এই মহাদেশটি কি মহাদেশ? এশিয়া মহাদেশ, সবচেয়ে বড় মহাদেশ। তারপরেরটি হচ্ছে ইউরোপ মহাদেশ, দেখো। তারপরেরটি হচ্ছে আমরা প্রত্যেকটি পর্যায়ক্রমে তীর চিহ্নের মধ্যে দেখো এরো দিয়ে দেওয়া আছে, সেখানে আমরা লিখে রেখেছি আফ্রিকা মহাদেশ। তারপরে হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ। লক্ষ্য করো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি একটু উপরে নিয়ে দেখাচ্ছি, দেখো। তারপরে হচ্ছে ওশেনিয়া এবং সবশেষে আমরা লিখেছি অ্যান্টার্কটিকা। আশা করছি তোমরা এগুলি পারবে। তোমাদের খাতায় এগুলি অঙ্কন করে সুন্দর করে লেখার চেষ্টা করবে। বইতে লিখলে অবশ্যই পেন্সিল দিয়ে লিখবে। দেখো, আমাদের বলা আছে চতুর্থ নং কাজটির মধ্যে, তৃতীয় নং কাজটির মধ্যে বলা আছে একটি মানচিত্র অঙ্কন করতে। তোমাদের সুবিধার জন্য আমি এখানে জুম আউট করে নিচ্ছি। দেখো, তোমরা মনে রাখবে তোমাদের খাতার মধ্যে এই মানচিত্রটা অঙ্কন করে তোমরা রং করবে, যেহেতু এটি তোমাদের আরও একটি কাজ দেওয়া আছে তোমাদের বইতে। তাহলে তোমরা এখানে লেখার চেষ্টা করবে উত্তর আমেরিকা, দক্ষিণ America, Europe, Africa, Asia, Oceania, Antarctica, এভাবে তোমরা সুন্দর করে কালার করবে। এই কাজটি তোমাদের হোমওয়ার্ক হিসাবে আমি দিয়ে দিলাম। চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। পরবর্তী ক্লাসে আমরা এই মহাসাগর সম্পর্কে জানবো। আজকে আমরা মহাদেশ সম্পর্কে অলরেডি জেনেছি, তাহলে আমরা পরবর্তী ক্লাসে মহাসাগর সম্পর্কে জানব। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।